এটি প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, সাদা কালারের একটা গাড়ি, 1500 সিসি ইঞ্জিন, নন হাইব্রিড।
প্রজেকশন।
আমার showroom address Salvage Auto, Dhaka Cantonment, Matikata ECB Chottot.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা জাপান রিকন্ডিশন গাড়ি, টয়োটা এক্সিও EX package. 60% পর্যন্ত ব্যাংক লোন করা যাবে, যেহেতু এটা নন হাইব্রিড, এটাতে 60% পর্যন্ত আমরা ব্যাংক লোন করতে পারবো, 60 to 70%।
কি কি ফিচার আছে ভাই?
এই গাড়িটা এখন 20 থেকে সব EX প্যাকেজের আছে। এই জি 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 প্যাকেজ আর EX package প্রায় সেমই। এই যে দেখেন HID projection headlight, হ্যাঁ, সাদা কালারের একটা গাড়ি, 1500 সিসি ইঞ্জিন, নন হাইব্রিড, এবং গাড়িটা অকশন গ্রেড হচ্ছে 4.5।
projection. এবং তেলের গাড়িগুলো সবচেয়ে চাহিদা।
তেলের গাড়িগুলো সবচেয়ে চাহিদা, এবং এটা হচ্ছে অকশন গ্রেড 4.5, মানে খুবই ভালো গ্রেডের একটা গাড়ি, ভালো মানের একটা গাড়ি।
জি জি,
এবং মাইলেজ হচ্ছে 68,000, 68,000 জাপানে চলা, বাংলাদেশে এটা কোনো চলে নাই।
জাপানে চলা,
এই যে দেখেন পিছনটা দেখেন, এই যে কত বড় স্পেস। যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি, আসলে এটা ওইভাবে দেখানোর কিছু নাই, তারপরে একটু দেখাই দেন।
অনেক কিছু রাখা যাবে।
এই যে
কেউ যদি চান ব্যাংক লোনও এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা ক্যাশেও নিতে পারবে, ব্যাংক লোনেও নিতে পারবে। এই যে পুশ স্টার্ট,
মাইলেজ 68,160।
68,160, জাপানে চলা, হ্যাঁ, এবং এটা 4.5 গ্রেডের গাড়ি।
এটা জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই। দাম কত চাচ্ছেন এটার?
এটা আমরা আজকে ফিক্সড প্রাইস দিয়ে দিব, কেউ যদি নিতে চায় 29,30,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস, দাম নিয়ে কোনো কথা হবে না।
ফিক্সড প্রাইস।
নন হাইব্রিড একটা গাড়ি, কারো যদি লাগে ফোন দিবে, আসবে, নিয়ে যাবে। যেহেতু এটা গ্রেড পয়েন্টও ভালো, মাইলেজও কম, হ্যাঁ, 29,30,000 একদম ফিক্সড প্রাইস।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।